আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আসলে এই 2-3 দিন যাবৎ ভীষণ জ্বর থাকায় শরীর খুবই খারাপ ছিল, তবে আজকে একটু জ্বরটা কমেছে, সেজন্য ভালোই আছি আল্লাহর রহমতে। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটাও প্রতিদিনের মতোই আপনাদের কাছে ভালো লাগবে। তবে আগে থেকে অনুরোধ করে রাখছি আমার বন্ধুদের কাছে যে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়, কিন্তু ওই সংসারের কাজগুলো কখন যে শেষ হবে তার কিন্তু নির্দিষ্ট কোনো সময়সীমা থাকে না। প্রতিটা সংসারের মতো আমার সংসারেও একই অবস্থা। সংসারের কাজগুলো শুরু হয় সকাল থেকে, কিন্তু শেষ যে কখন হবে সেই চিন্তায় সারাদিন থাকে, কিন্তু মোটে শেষ হতে চায় না। তো প্রতিদিন তো আপনাদের সাথে সংসারের সকল কাজগুলো শেয়ার করে থাকি, আর সকালের কাজগুলোই বেশি শেয়ার করে থাকি, মানে নাস্তা বানানো থেকে শুরু করে। তবে আজকে আর সেটা করব না, অফ ক্যামেরাতেই কিন্তু নাস্তা বানিয়ে সবাইকে নিয়ে খেয়েও নিয়েছি। তো এরপর চলে আসলাম ঘর গোছানোর কাজে। সেই ঘর গোছানোর কাজই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো কি কি শেয়ার করব সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাই সবার কাছে অনুরোধ করছি একটু একটু ভিডিও ক্লিপ না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আসলে একটুখানি একটা ভিডিওর কিছু অংশ দেখে একটা কমেন্ট করা সম্ভব না, আর জাজমেন্ট করাও সম্ভব না সম্পূর্ণ ভিডিও না দেখে। তো অনেক দিন ধরে ভাবছিলাম ফ্যানগুলো মুছবো, তো ঈদের আগে মুছেছিলাম, কোরবানির ঈদের আগে, তারপর আর মোছা হয়নি। আমি আসলে 5-6 দিন পর পরই ফ্যান মুছি একটা শুকনো কাপড় দিয়ে, এতে করে বেশি ময়লাও হয় না, আবার ফ্যানের পাখাগুলো নষ্ট হয় না। কিন্তু এইবার আমার জ্বর হওয়ার কারণে সেটা আর হয়নি। তো এই 2-3 দিন জ্বর থেকে ওঠার পর আর কি, এই যে 2-3 দিন জ্বর ছিল, এতে করে আমার শরীর এতটা দুর্বল হয়ে গেছে, আমি যে আর কি টুলের উপর দাঁড়িয়ে উঁচুতে তাকিয়ে ফ্যানগুলো মুছবো সেই শক্তিও আমার নেই। তবু আজকে ভাবলাম যে যতই শরীর খারাপ করুক ফ্যানগুলো আজকে মুছতেই হবে। ফ্যানের অবস্থা খুবই খারাপ, তাই একটা কাপড় নিয়ে সবগুলো ফ্যান কিন্তু মুছে নিলাম, আমার দোতলায় যে কটা ফ্যান ছিল, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর এক এক করে সবগুলো রুম সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে এই জ্বরের কারণে শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে, সাথে মুখের মধ্যে ঘা হয়ে গেছে, এই জন্য আর কি খেতেও পারছি না ভালো করে, এই জন্য শরীরটা আরও বেশি দুর্বল। আর এই দুর্বলতা থেকে কাটিয়ে উঠতে বেশ সময় লাগবে আমি বুঝতে পেরেছি। তবুও চেষ্টা করছি নিজের সংসারের কাজগুলো করে নিতে সুন্দর করে গুছিয়ে, আর আপনাদের সাথেও তো শেয়ার করতে হবে সেটা ভেবে।
একটু ভিডিও করারও চেষ্টা করছি। তো আশা করছি আপনারা বুঝবেন যে এই অসুস্থ শরীর নিয়েও আমি ভিডিও করেছি, ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করেছি। তো নিশ্চয়ই আপনারা সেটা বুঝে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এই তো দেখুন, প্রত্যেকটা বিছানা কিন্তু আমি সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর আমি সব সময় ভয়েস দিতে আসি মাগরিবের আজানের ঠিক আগ মুহূর্তে, তবে ভয়েস অনেকবার দিতে হয়, আবার কাটতে হয়, আবার দিতে হয়, আবার কাটতে হয়, এরকম করতে করতে আজান চলে আসে। তো আজকেও ঠিক একই টাইমে আসছি আর ভয়েস দিতে দিতে এই যে আজানও দিয়ে দিল। তো প্লিজ বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, আমি ভয়েসটা আর কাটিনি, ভাবলাম যে আজান হতে থাক, আমি ভয়েসটা দিতে থাকি। তো আজান চলছে ওই পাশে। আমি কিন্তু আমার সংসারের কাজগুলো টুকটাক করে করছি, মোছামুছির কাজ, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতেই থাকুন। আসলে মাঝে সাঝেই বৃষ্টি হচ্ছে, তো এই জন্য ধুলাবালির পরিমাণটা একটু কম, ওভাবে করে সেরকম আর কি ময়লা হয় না। যখন বাইরে রোদ থাকে আর ধুলাবালির প্রচুর পরিমাণে বেশি থাকে রাস্তাঘাটে, তো তখনই কিন্তু ফ্যানের বাতাসে হোক বা বাইরের বাতাসে হোক ঘরের মধ্যে ধুলাবালিগুলো চলে আসে আর ফার্নিচার বেশি নোংরা হয়। তো বৃষ্টির কারণে সেরকমভাবে কিছু নোংরা হয়নি, তবু একটু মুছে নিলাম, যেহেতু 2-3 দিন যাবৎ কিছুই মোছা দেয়া হয়নি, শুধু একটু বিছানা ঝাড়ু দিয়েই আমি ফ্লোর ঝাড়ু দিয়েছিলাম। তো সেই জন্য একটু চেষ্টা করছি ভালো করে একটু মুছে টুছে নেয়ার। অন্যান্য রুমগুলোর ফার্নিচার আমি কিছুই মুছিনি, ভাবলাম যে আজকে এই রুমেরটা মুছি, কালকে অন্য রুমেরটা, পরশু দিন আর একটা রুমেরটা, এভাবে করে মুছে আর কি গুছিয়ে নিতে হবে। শরীর এতটাই দুর্বল আর খারাপ লাগতেছিল যে সবগুলো রুম একসাথে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব নয়। আমি কথা বলতে পারছি না, একটু কথা বলতে গেলেই হাঁপিয়ে যাচ্ছি। সেটা নিশ্চয়ই আপনারা আমার কথা শুনে বুঝতে পেরেছেন। কতটা কি বুঝতে পেরেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু প্রত্যেকটা রুমই সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তবে সবগুলো রুম আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর কি অল্প সময়ের মধ্যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চাই, যাতে করে আপনাদেরও সুবিধা হয় আর আমার ভয়েস দিতে গেলেও সুবিধা হয়। তো সেজন্য একটা রুমই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এছাড়াও কিন্তু অন্যান্য রুমগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম বাইরে কি সুন্দর রোদ, আর আকাশটা কত সুন্দর ছিল। দেখুন হঠাৎ করে কি পরিমাণ মেঘ করেছে, আপনারা কতটা কি বুঝতে পারছেন আমি জানি না, তবে মেঘ কিন্তু অনেক করেছে, মনে হয় 2-1 মিনিটের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এই ভিডিওটা করে আমি ঘরের এই দিকে চলে আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি আবার চলে আসছি ভিডিও করার জন্য, যে বৃষ্টিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো দেখুন ধুম বৃষ্টি চলছে বাইরে, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু বসে বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে ছোটোবেলা থেকেই, তবে এখন আর কাজ ফেলে রেখে বসে বসে বৃষ্টি দেখার সময় নেই, কিন্তু 2-4 মিনিট এখানে দাঁড়িয়েছিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।